নমস্কার। প্রাইমারি ইন্টারভিউর প্রস্তুতি ঘরে বসে অনলাইনে ক্লাস করো সম্পূর্ণ বিনামূল্যে। তো বন্ধুরা, বিশাল সুযোগ এনে দিয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। প্রত্যেককে বলবো সাবস্ক্রাইব করো আর আমাদের ক্লাসে জয়েন করো আজকেই ঠিক সন্ধ্যে সাতটায়। কি কি হয় সবাই একটু দেখে নাও আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, সবাইকে অনুরোধ করবো অবশ্যই তোমরা এই সুযোগটা কাজে লাগাও। আজকে সন্ধ্যে সাতটায় ক্লাস জয়েন করো সম্পূর্ণ বিনামূল্যে। দেখো কি রয়েছে এখানে, দেখে নাও। বলছে তেরো হাজার চারশো একুশটি প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউর প্রস্তুতি সম্পূর্ণ বিনামূল্যে। ক্লাসে ভর্তি হতে চাইলে সবাইকে বলবো তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার অর্থাৎ six two nine five eight two six two six six এই নম্বরে ফ্রি ক্লাস বলে আমাকে জানাও, সঙ্গে সঙ্গে তোমার ক্লাসে যুক্ত হবে এবং ক্লাস শুরু হবে সন্ধ্যে সাতটায়। তো বন্ধুরা দেখো কি বলেছে, বলছে এখানে যা যা হবে একটু বলে দেবো আমি। আমাদের ক্লাসে কি হবে না, শিশু বিজ্ঞান সম্পর্কিত প্রশ্ন এবং উত্তর আলোচনা করা হবে, ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা প্রশ্ন উত্তর আলোচনা করা হবে এবং ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা ডেমো পিডিএফ কিন্তু আমরা ডিসকাস করব এই ক্লাসের মাধ্যমেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে মাত্র দু মিনিটে ডেমো দেওয়ার যে গোপন কৌশল আমরা শিখিয়ে দেবো, আর প্রিভিয়াস ইয়ার যে প্রশ্ন উত্তর আছে বিয়াল্লিশশো অবশ্যই এখানে ডিসকাস করা হবে। তো বন্ধুরা দেরি নয়, অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করো এই নম্বরে সম্পূর্ণ ক্লাস জয়েন করতে হলে। আর অন্তত একবার ক্লাসটা করো, আশা করি প্রত্যেকের উপকার হবে এবং প্রাইমারি গাইড কিন্তু আমরা সম্পূর্ণভাবে তোমাদের বিনামূল্যে প্রোভাইড করব। তো বন্ধুরা অবশ্যই জানতে হলে এই নম্বরে যোগাযোগ করো আজকেই। তো বন্ধুরা লাস্ট এটুকুই বলবো যে তাহলে আর দেরি না করে আজই আমাদের ক্লাসে জয়েন করো, হয়ে যাও। দেখা হবে লাইভ ক্লাসে ঠিক সন্ধ্যে সাতটায়। নম্বরটা নোট করো। Thank you, thanks for watching. দেখা হচ্ছে লাইভ ক্লাসে।